কিরে বন্ধু তোরে এত কল দিলাম মেসেজ দিলাম মেসেজ এর রিপ্লাই দস্তা ইনবেডো নেস না এটা কে কেন তুই এরকম ভাব করতাছস যেন জানোস না ওই কে হ্যাঁ আমি জানি এটাকে তোর গার্লফ্রেন্ড কিন্তু ওই কি এমন জিনিস যে ওরে পাইয়ে তুই আমার কল মেসেজ তোর এক সপ্তাহ ধরে মেসেজ কল ইনভাইট দিতেছি কল দরস্তা ইনবেড দরস্তা তোর কি হইছে বন্ধু আমার মনে চাই নাই তাই আমি তখন ইনভাইট নেই নাই দেখ নি লয় এখন ডিস্টার্ব করিস না গ্রুপ থেকে বাইরে হ ও আমি এখন ডিস্টার্ব করতাছি বিশ্বাস কর তোর মতো নো বন্ধু আমি জীবনও দেখি নাই আচ্ছা হাসান এটা কি আমার সামনে তোমাকে অপমান করতেছে ব্যাপারটা কিন্তু বুঝলাম না আচ্ছা Sami ওই কেও না দেখনি লয় তুই কিন্তু আমার গার্লফ্রেন্ডের সামনে আমারে অপমান করতাছস ব্যাপারটা ভালো লাগতাছে না দোব ব্যাটা তোর কি অপমান করছিস তুই এই গার্লফ্রেন্ড পাইয়া আমারে চিনোস না তোর মতো স্বার্থপর বেঈমান আমি একটা মানুষ দেখি না বন্ধু তুই এই গার্লফ্রেন্ড পাইয়া তোরে এত এত কল দিলে মেসেজ দিলাম তুই আমার কল ধরছ না মেসেজ দিলে মেসেজ রিপ্লাই দছ না ইনভেট দিলে ইনভেট নাছ না বন্ধু তুই সব বুইলা গেছিস তুই গার্লফ্রেন্ড পাইয়া আরে আপু আপনারে বলতাছিস আপনি আমার বন্ধুরি কি করছেন আপনি কি মানা করেন আমার ইনভেট না নিতে তুই আমাকে এগুলা কি বলতো স্কুড় থেকে কি খা